আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে আমাদের বাড়ির পুকুরের কই মাছ রান্না করব, কই তেল ঝাল রান্না করব। প্রথমে আমার বৌমা সব মাছ আমাকে ভেজে দিয়েছে। এখন আমি একটা হাঁড়িতে তেল দিয়ে দিলাম। এই রান্না একটু তেল বেশি দিতে হয়। এখন আমি চায়ের চামচে 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 4 চামচ মতো। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিব। মশলা কষানোর জন্য আমি অল্প করে পানি দিয়ে দিলাম। এই পানির মধ্যে আমি মশলা কষিয়ে নিব। আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করে দিবেন, যাতে অন্যরা আমাদের ভিডিওটি দেখতে পারেন। আপনাদের সাহায্য পেলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনারা আমাদেরকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। মশলা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি আধা কাঁচা আধা পাকা একটা বড় টমেটো দিয়ে দিলাম। আমি 3টে কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। এখন আমি ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিব। এই কইয়ের স্বাদই আলাদা। আর যখন মনে হবে বাবার বাড়ির পুকুরের মাছ, তখন তো আর কথাই নেই। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আমার যতটুকু লাগবে ততটুকু দিয়ে দিব। কই মাছের আমার তেল ঝাল হয়ে গিয়েছে। আমি এখন উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম।
আর লবণ সব ঠিক আছে। এখন আমি উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিব। এটা খুব ভালো একটা ঘ্রাণ আসে, এটা মানে খুব ভালো লাগে খেতে। আপনারা একবার খেয়ে দেখবেন। এইভাবে কাঁচা সরিষার তেল উপর থেকে দিয়ে সাথে সাথে নামিয়ে নেবেন। হয়ে গেল আমার কই মাছের তেল ঝাল। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।